ভেজে নিয়ে তুলে রেখেছি। আজকে পুরো চিকেনটা হবে। পেঁয়াজটাকে আমি আগে লাল করে, দেখতেই পাচ্ছ পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি কি করেছি, আবার এটার মধ্যে কাঁচা পেঁয়াজ ভিনিগার দিয়ে মাংস রেখে দিয়েছি আধ ঘন্টা, কেননা এখন ভিনিগারটা আমি রেখে দিয়েছি আর কিচ্ছু মশলা দিইনি। এর মধ্যে দিয়েছি গোটা গোটা রসুন, এই যে গোটা রসুন আর পেঁয়াজ। এই দেখো এটা পুরো যত পেঁয়াজ কালো হবে মাংসের কালারটাও দারুণ আসে। দেখেছো, একবারে পেঁয়াজটা একদম পুড়িয়ে ফেলবে, তাহলে কি ওর টেস্টটা দারুণ হয়। যেহেতু আমার এটা বিরিয়ানি হবে, এর জন্য আমি কী করছি, পেঁয়াজটাকে আগে লাল করে রেখেছি। এই দেখো, দেখেছো একদম। এবার একটা একটা করে মশলা দেব। মশলার মধ্যে দেখো একবার যেহেতু পেঁয়াজটা অনেকে না ভাজা পেঁয়াজ করে বেটে দেয়, তা ভাজা পেঁয়াজ বেটে দেওয়ার কোনো দরকার নেই, পেঁয়াজটা একবারে আমি কড়াইতেই দিয়ে নিয়েছি। এইবার একসাথে আমি দিচ্ছি কি টমেটো, টমেটো তো দিতেই হবে, টমেটোটাও দিয়ে নিয়েছি। এবার দেবো কি টক দইটাকে আমি একটু ফাটিয়ে নিচ্ছি, টক দইটাও আমি দিয়ে নিচ্ছি। আর মাংসের মধ্যে এই দেখো টক দইটা আমার ফাটানো হয়ে গেছে, এমনি মিনিটের মধ্যে দেওয়া যায়। আর এটা হবে টক টক মাংসের চিকেনটা হবে টক টক পরিমাণটা বেশি থাকবে। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে মশলাপাতি। আজকে আমি করব কুকারে, একদম গ্যাসটা কমিয়ে আমাকে এটাকে রান্না করতে হবে, কেননা এটা চিকেনটা আমাকে সঙ্গে লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়নি। এইবার আমি লঙ্কার গুঁড়োটাও দিয়ে নিচ্ছি। এই যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আর গরম মশলা তো দিতেই হবে। তার সঙ্গে আজকে একটা নতুন দিচ্ছি, চিকেন মশলা না দিয়ে মটন মশলা দেবো। এই দেখো জিরে গুঁড়ো ধনে গুঁড়োটাও দিয়ে দিয়েছি। আর এই দেখো আজকে আছে মিট মশলা। এখন খাসির মাংস মটন যেহেতু 800 টাকা, আজকে চিকেনটাকে নিয়ে আসছি মটন টেস্টে। আর তো গরম মশলা। এখন আমি এটাকে প্রেশার কুকারে বসিয়ে দেব।
প্রেশার কুকারে বসালে মটনটা আরও, যেহেতু মটনটাও আমরা প্রেশার কুকারেই সিটি দিই, আমার এটাও আজকে প্রেশার কুকারেই হবে। এই দেখো জলটাকে, বাকি যে জলটা আছে তা কষা কষা হবে, একদম জল দেওয়া যাবে না। আমরা মটনটাতে এইভাবে কড়াইতে কষিয়ে তারপরে দিই। এখন আমি আমার হয়ে গেছে সব কটা মশলা অ্যাড করা। এইবার আমি আলুটা এখন দেবো না, আলুটা একটু পরে দেবো। এখন আমি একটু মিট মশলাটাও এখন অল্প দিচ্ছি, আবার পরেও অল্প দেব। এর মধ্যে একটু গরম মশলাটাও দিয়ে দিচ্ছি অল্প করে, আর মিট মশলাটাও আমি ঢেলে দিয়ে দিচ্ছি। এই দেখো প্রেশার কুকারের ওপরে পড়ে গেল। মিট মশলাটা এখন অল্প দেবে কষানোর সময়, আবার নামানো হয়ে গেলে পর আবার দিয়ে দেবে। সঙ্গে আমার দেওয়া হয়নি আলু, এই যে ভাজা আলুটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখবে তোমরা মিট মশলা দিয়ে চিকেন কোনোদিন রান্না না করলেও এইভাবে এই স্টাইলে রান্না করবে, দারুণ টেস্ট হয়। দেখো, দেখেছো কি সুন্দর কষানো হয়ে গেছে, রান্না প্রায় কমপ্লিট। এইবার আমি কি করব, সিটি ছাড়া আমি দিয়ে দেব। এটা ভাপে হবে। আর সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। আমার এবার প্রেশার কুকারে গার্ডারটা আমি ইউজ করবো না, দেখবে প্রেশার কুকারে গার্ডারটা আমি ইউজ করবো না, এখানে তুলে রাখলাম। শুধু এইটা যাতে বাষ্পটা না বেরিয়ে যায়, শুধু এইভাবে আটকিয়ে দিলাম। এইভাবে তোমরা ভাতে চিকেন রান্না করবে, একটু ঝরঝরা ভাতের সাথে খেতে খুব দারুণ লাগে। দম চিকেন আজকে আমি রান্না করছি, দম চিকেন। সঙ্গে থেকো।